নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ জেলার রানীনগরে, যেখানে পশ্চিমবঙ্গের সবচাইতে বড় হ্যাচারি বলা যেতে পারে। তারা ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আরও স্টেটগুলোতে মুরগি সাপ্লাই করছে। যেমন sonali murgi সাপ্লাই করছে তারা বর্তমানে আসাম, ত্রিপুরা, মেঘালয়, এছাড়াও রয়েছে বিহার, ঝাড়খণ্ড, এমনকি মহারাষ্ট্রেও তারা এই হাইব্রিড প্রজাতির এই sonali murgi সাপ্লাই করছে। তারা সারা ইন্ডিয়াতে হোম ডেলিভারি করে থাকে। এমন একটি হ্যাচারির সঙ্গে পরিচয় করিয়ে দেবো, সঙ্গে থাকুন, ভালো লাগবে ভিডিওটি, ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। আর অবশ্যই আমাদের এই ইন্ডিয়ান এগ্রিকালচার ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, হ্যাঁ, এটি ক্লিক করলে আপনি প্রতিনিয়ত এই ধরনের কৃষি রিলেটেড বা ফার্মিং রিলেটেড নতুন নতুন প্রতিবেদন আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমার নাম হচ্ছে জিয়ারুল ইসলাম, আমি একজন মুরগির খামারি। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর, রানীনগর থানা, ডেপুটিপাড়া গ্রাম। আমার কাছে আপনারা পাবেন hybrid সোনালি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, লোকাল সোনালি মুরগির বাচ্চা, কড়কনাথ, ফাউমি, টার্কি, এইসব মুরগির বাচ্চা পাবেন। আমার কাছে যে হাইব্রিড সোনালি বাচ্চাটা পাবেন, সেই বাচ্চাটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিনের, যার গড় ওজন হবে আপনার এক কেজি থেকে এগারোশো। বর্তমানে যা মুরগির দাম, তাতে ষাট থেকে পঁয়ষট্টি দিনে আপনার টাকা ডবল। যদি আপনারা আমার সঙ্গে কাজ করতে চান, আপনাকে ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আমি টাকা ডবল করে দেবো আমার প্ল্যানে। আপনারা আসুন, আমার কাছে প্ল্যান নেন, কিভাবে প্ল্যানে ব্যবসা করতে হবে সব ধরনের প্ল্যান দেব, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আরেকটা জিনিস বলি আপনাদেরকে, যে আমার কাছে যারা ইনকিউবেটর মেশিন নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছে খুবই কম দামে ইনকিউবেটর মেশিন মানে পাওয়া যায়, অটোমেটিক পাওয়া যায় এবং ম্যানুয়াল মেশিন পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল ডিম পাওয়া যায়। যারা অন্য জায়গায় হয়তো মেশিন কিনেছেন, কেনার পরে আপনারা ডিম পাচ্ছেন না, ডিমের জন্য আপনারা ব্যবসাটাকে করতে পারছেন না, আপনারা চেষ্টা করবেন ডিমটা আমার কাছে নেওয়ার জন্য, ঠিক আছে? সব ধরনের ডিমের ব্যবস্থা আমার কাছে আছে। এবং আসুন আমার কাছে কি কোয়ালিটির বাচ্চা পাওয়া যাচ্ছে আপনাকে সেই সব বাচ্চাগুলো আমি দেখাচ্ছি, এবং আমার কাছে কি মানের মেশিন আছে এবং কি মানের ডিম আছে হাইব্রিড সোনালির, সেইগুলো আমাদের সিস্টেমে আছে। আপনাকে আসেন দেখাচ্ছি আপনাকে।
আপনিও নিশ্চয়ই একটি ফার্ম করতে চান, কোথায় গেলে সঠিক sonali murgi পাবেন? তারা বলছে ষাট থেকে সত্তর দিনে এক কেজি গড় ওয়েট আসবে আপনার মুরগির, বা যে মুরগি পালন করবে এই হাইব্রিড প্রজাতির সোনালি মুরগি তারই এক কেজি গড় ওয়েট আসবে মরগ মুরগির। তো চলুন কি বলছে খামারি বা ব্যবসাদার শুনে নেব তার মুখ থেকে।
hybrid সোনালির ডিম পাওয়া যায়, দেশি মুরগির ডিম পাওয়া যায় এবং লোকাল সোনালির ডিম পাওয়া যায়। যারা আমার কাছে মাল নিতে ইচ্ছুক তারা আমার ঠিকানাতে অবশ্যই আসবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবং আমার কাছে যারা মাল নিয়ে ফার্মিং করতে চান তারা ফার্মিং সঠিকভাবে করতে পারবেন, এই কারণে যে ফার্মারদেরকে আমরা সঠিকভাবে পদ্ধতি বলে দিই যে কিভাবে পালন করতে পারবেন। আমাদের কাছে হাইব্রিড সোনালি যদি বাচ্চা নেন, ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে এক কেজি এগারোশো ওজন হবে। মুরগির ওজন হবে আটশো থেকে নয়শো গ্রাম, মুরগের ওজন হবে এক কেজি থেকে এগারোশো বারোশো এরকম হবে। দেশি মুরগি দিলেন তাহলে আপনার মিনিমাম তিন মাস লাগবে, তিন মাসে সাতশো আটশো ওজন হবে। এবং আপনি যে মুরগির বাচ্চাটা আমার কাছে নেবেন সেই বাচ্চাটা কিভাবে পালন করবেন, যত রকমের আপনাকে সহযোগিতা লাগে, যত যা কিছু লাগে সব রকমের সহযোগিতা করে আপনাকে রেডি করা হবে। এবং ফার্মারদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা অনেক মেহনতের পয়সা পালন মানে খরচা করে আপনার মুরগি পালনের জন্য ফার্ম বানাবেন, সেই মুরগির বাচ্চাটা নেওয়ার জন্যে সঠিক কোম্পানিতে আসবেন, যারা দীর্ঘদিন এই ফার্মিংয়ের লাইনে আছে, দীর্ঘদিন ফার্মিং করে এবং দীর্ঘদিন ফার্মিং করে এরা কত কিছু করতে পেরেছে এবং আগামীতে এদের করার কি প্রচেষ্টা আছে, সব কিছু আপনি দেখে শুনে মালটা কিনবেন, না দেখে কোনো রকমের মাল কিনবেন না।
এরা যেমন এক দুই দিনের বাচ্চা সাপ্লাই করছে, তেমনই কি ওষুধ লাগবে গাইড করতে হবে খামারিকে। তার জন্য নিজেই একটা বানিয়েছে ওষুধের দোকান। হ্যাঁ, যেমন খামারিকে সহযোগিতা করছে তেমনই ওষুধেরও গাইড করছে তারা। কি ওষুধ খাওয়ালে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আপনার মুরগি। হ্যাঁ, খামারি কি জানাচ্ছে বা হ্যাচিং বাচ্চার কি ট্রিটমেন্ট করতে হবে খামারি আমাদেরকে জানাচ্ছেন। চলুন বিস্তারিত জানি খামারির কাছ থেকে।
এটা আমার মেডিসিন শপ, ঠিক আছে। যারা আমাদের নিজস্ব ফার্মার আছেন অবশ্যই সেসব মেডিসিন সিস্টেম আমাদের এখানে কারবার করা হয়, ঠিক আছে। এ দেখেন, এটা আমার মেডিসিন শপ, ঠিক আছে। এটা মেডিসিন শপ খোলা হলো।
এদের রয়েছে কত খামার, খামারি কি জানাচ্ছে আমাদেরকে, কোথা থেকে এই এত এক লক্ষ ডিম জোগাড় করছে তারা, তাদের কাছে কত খামারি রয়েছে, তারা আপনার ম্যাশিংয়ের জন্য ডিম সাপ্লাই করছে। হ্যাঁ, এদের রয়েছে একটি বড় হ্যাচিং গোডাউন, যেখানে সপ্তাহে এক লক্ষ বাচ্চা উৎপাদিত হচ্ছে, যা সারা ইন্ডিয়া জুড়ে সাপ্লাই হচ্ছে। কেমনভাবে করছেন তারা, কত হ্যাচিং ক্যাপাসিটি রয়েছে, বিস্তারিত জানাচ্ছি ভিডিওর মধ্যে, চলুন।
আমার এ দেখেন, এটা হচ্ছে ফার্ম, যে আমি চারশো সত্তরটা মুরগি থেকে শুরু করেছিলাম, সেই ফার্মটা আমার বাড়ির কাছে সাড়ে চার হাজার মুরগির। অনেক ভিডিওতে আমার বলা আছে বা অনেক ভিডিওতে আমার ফার্মের মুরগির ভিডিও দেওয়া আছে, আমার ফার্মের ভিডিও দেওয়া আছে। আজকেও আমি দেখাচ্ছি আপনাদের আমার এই ফার্ম, আমার সেই ছাদের উপর থেকে আপনাদেরকে ফার্মটা আমি দেখাচ্ছি। এবার আপনাকে ভিতরটা আমি সুন্দরভাবে আমার মুরগির ভিডিও দেখাবো।
hybrid সোনালী মুরগির জাত নিয়ে আলোচনা করতে গেলেই প্রথমত বেরিয়ে আসে, দাদা এই বিটটা কি অরিজিনাল? হ্যাঁ, এটা অরিজিনাল বিটের কথাই বলছেন খামারি। কি বলছেন আমাদেরকে বিস্তারিত জানাবো ভিডিওর মধ্যে। তার আগে আমরা অনেকেই কিন্তু গুগলে সার্চ করে দেখি hybrid সোনালী মুরগির জাত সম্পর্কে জানতে চাই। হ্যাঁ, উইকিপিডিয়া বা নানা ধরনের ইন্টারনেট ঘাঁটি যে hybrid সোনালী মুরগির জাতটা কি, বা সোনালি যে সাবেকি সোনালি ছিল আর এই হাইব্রিড সোনালির মধ্যে পার্থক্য কোথায় রয়েছে। হ্যাঁ, সাবেকি যে sonali murgi ছিল সে প্রায় সত্তর থেকে আশি দিন কি নব্বই দিনে এক কেজি গড় আসতো। এই sonali murgi ষাট থেকে সত্তর দিনে, অর্থাৎ আরও দশ দিন কমে এসেছে যে এক কেজি গড় বডি ওয়েট আনতে। অর্থাৎ এই যে যারা মিড পারপাস sonali murgi পুষবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই hybrid সোনালী মুরগিটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাহলে যারা মিড পারপাস করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই hybrid সোনালী মুরগিটি আপনাদের খুবই দরকার রয়েছে।
আচ্ছা আসেন, আপনাকে দেখাচ্ছি আমি হাইব্রিড সোনালি বাচ্চা। দেখেন এখানে, এই দেখেন, এটা হচ্ছে hybrid সোনালি বাচ্চা, ঠিক আছে। বাচ্চার গুণগত মান সিস্টেমটা দেখেন কত সুন্দর। আমি ক্যারেট অল্প কটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি শুধু দেখানোর সাহায্যে। এইখানে আমার আজকে দশ হাজার বাচ্চা আছে, দেখেন আরও আপনাকে দেখাই। এ দেখেন বাচ্চা, এটা কালার বার্ড, ঠিক আছে, hybrid Sonali colour bird, super gold যেগুলো বলে বাংলাদেশে, এগুলো আমাদের বাংলাদেশের উন্নত মানের ব্রিড। এগুলো আপনার দু মাসের মধ্যে ষাট থেকে পঁয়ষট্টি দিন ম্যাচুরিটি হয়ে যাবে এবং হাই কোয়ালিটি। যারা ব্যবসা করতে ইচ্ছুক এইসব মুরগি নিয়ে ব্যবসা করবেন, আপনার দুই মাসে টাকা ডবল হয়ে যাবে। এ দেখেন দেখেন অরিজিনাল যেটা ব্রিড সেটা হচ্ছে ফাউমি, আমাদের কাছে পাওয়া যায় ফাউমি বাচ্চা। যারা ফাউমি বাচ্চা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একবারে এ ওয়ান কোয়ালিটি বাচ্চা, নিশ্চয়ই আপনার বাচ্চা থেকে বুঝতে পারছেন।
ভাইকে বলবো দেখান আপনি, একবারে এ ওয়ান কোয়ালিটির বাচ্চা, এ গ্রেডের বাচ্চা আছে, ফার্স্ট কোয়ালিটির বাচ্চা। আমাদের এইসব হাইব্রিড সোনালির বাচ্চা নিয়ে কেউ যদি কাজ করতে চান, দুই মাসের মধ্যে টাকা ডবল হবে, এটা গ্যারেন্টি। কেন? বর্তমানে মুরগির প্রচুর দাম, এত পরিমাণের দাম বলার মতনই না, ঠিক আছে? এ ওয়ান কোয়ালিটির বাচ্চা আছে পাবেন, হ্যাঁ, ফার্স্ট কোয়ালিটির বাচ্চা আছে পাবেন। আমার দুটো বোর্ডিংয়ে আপনার নয় হাজার ছয়শো মতন বাচ্চা আছে, দশ হাজার ছিল, তার মধ্যে চারশো দশটা মতন বাচ্চা আমি সকালবেলায় দিলাম। এই বাচ্চাটা আজকে ডেলিভারি হয়ে যাবে, মোটামুটি সন্ধ্যে পাঁচটার পরে লোডিং শুরু হবে, ঠিক আছে? পার্টি আমার চলে এসছে। এ মালটা যাবে আপনার জলপাইগুড়ি আর হচ্ছে শিলিগুড়ি, দুটো জায়গাতে মালটা যাবে। এখন গরম, তাই দিনের বেলায় বাচ্চাটা যাবে না, রাত্রেবেলায়। জল পানি দেওয়া হয়েছে আপনার, জল দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে, এর জন্যে খাবে, একটু রেস্ট নিচ্ছে, তারপরেই চলে যাবে। দেখেন আমাদের দুটো জায়গাতে এ ওয়ান কোয়ালিটির বাচ্চা আছে, হেভি বাচ্চা।
আমি তাদের কথা বলছি যারা দীর্ঘ পাঁচ থেকে ছ বছর বিশেষ সঙ্গে ব্যবসা করছে, সেই স্বপ্নের ছোঁয়া দেশি মুরগির খামার অ্যান্ড হ্যাচারি, সেই মুর্শিদাবাদ জেলার রানীনগরে অবস্থিত। তো চলুন তাদের মুখ থেকেই তাদের মূল্যবান কথা শুনে নিই। স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কিছু আপডেট এই কথাগুলোতে রয়েছে। তো চলুন শুনি খামারির মুখ থেকে।
আসেন, আপনাকে আমি দেখাচ্ছি আমাদের এখানে কি মানের ডিমটা আছে, আপনাকে দেখাচ্ছি আমি। হ্যাঁ দেখেন, এখানে আসেন, এই দেখেন, দেখেন আমাদের এখানে ডিম আছে। এই দেখেন, আপনি দেখেন ডিমগুলো কি মানে ডিম আছে, অবশ্যই আপনারা সেটা বুঝতে পারছেন। ডিমগুলো দেখেন, আমাদের এখানে যে বাচ্চাগুলো পাওয়া যাবে সেই বাচ্চাগুলো মিনিমাম পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ গ্রামের নিচে কোনো বাচ্চা পাবেন না। এ গ্রেড এবং হাইব্রিড সবচেয়ে টপ কোয়ালিটির বাচ্চা আপনারা আমাদের কাছে পাবেন। যারা বাচ্চা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ দেখেন সব অনেক ডিম বসানো আছে আমাদের এখানে, যারা বাচ্চা নেবেন অ্যাভেলেবেল। দেখেন দেখেন আমাদের মেশিনে এগুলো না আপনার টোটাল ডিম বসানো আছে, অসুবিধা নাই। হ্যাঁ আপনি নিশ্চিন্তে থাকেন। অনেক ডিম আছে, প্রচুর বাচ্চা আছে, ঠিক আছে। আমি কয়েকটা রাজ্যে সাপ্লাই করি মাল, আমি অল ইন্ডিয়া সাপ্লাই করি, ঠিক আছে। তার মধ্যে কয়েকটা রাজ্যে আমাকে মাল অবশ্য দিতে হয়, না দিলে নাই। আসেন আরও একটা মেশিন আমি ডিম দেখাচ্ছি আপনাকে।